একটা ছোট্ট গ্রামে এক চালাক আর পরিশ্রমী কাক ছিল, নাম কালু। সে ভাবল, কাকা করে তো পেট ভরবে না, কিছু কাজ করতে হবে। একদিন মাথায় এলো দারুণ আইডিয়া, আমি একটা দোকান খুলব, ছমোচা বিক্রি করব। সবাই হেসে গড়িয়ে পড়ল, কাক আবার ছমোচা বিক্রি করবে? কিন্তু কালু হাল ছাড়ল না। সে খুলল কাকের ছমোচা সেন্টার। তার রেসিপি ছিল আলাদা, কম তেলে বেশি স্বাদে ছমোচা। ধীরে ধীরে পুরো গ্রাম তার ছমোচা খেতে আসতে লাগল, ছাগল, বানর, বিড়াল, এমনকি হাতি পর্যন্ত। এদিকে লালু শিয়াল, যে শিয়ালের পকোড়া বিক্রি করত, খুব জ্বলে উঠল। সে ভাবল, এই কাক আমার ব্যবসা শেষ করে দেবে। রাতে চুপি চুপি এসে সে কালুর ছমোচায় মরিচের গুঁড়ো ঢালতে গেল। ঠিক তখন গোলু বানর, কালুর বন্ধু, তাকে ধরে ফেলল। পরের দিন সবাইকে নিয়ে সে সত্যিটা জানালো। লালু খুব লজ্জা পেল। কালু হেসে বলল, দোকান সবাই খুলতে পারে, কিন্তু পরিশ্রমের স্বাদ চালাকিতে পাওয়া যায় না।
তারপর তারা মিলেমিশে খুলল নতুন দোকান, সমোচা পকোড়া জংশন। গ্রাম জুড়ে চায়ের গন্ধ, সমোচার ধোঁয়া আর সবার মুখে হাসি। গল্পের শিক্ষা: পরিশ্রম আর সততার স্বাদই সবচেয়ে মিষ্টি। তাও কালুকে কেউ সাবস্ক্রাইব করল না।